আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখছেন Surer Rajniti চ্যানেলের খবর। ইউক্রেনের ডনেৎস্কে রাশিয়া ভিন্ন একটি এলাকায় আক্রমণ চালাচ্ছে। মঙ্গোলিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, গত 24 ঘণ্টায় রুশ বাহিনী কিয়েভের 10টি ইলেকট্রনিক যুদ্ধকেন্দ্র এবং প্রতিরক্ষা গুদাম ধ্বংস করেছে। মস্কো ঘোষণা করেছে যে এই আক্রমণ কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য উন্নত অস্ত্রের সাহায্যে চালানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক আরও জানিয়েছে, ইউক্রেনীয় বাহিনী দুটি দূরপাল্লার নেপচুন ক্ষেপণাস্ত্র এবং 269টি ড্রোন ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। ইউক্রেনীয় বাহিনী গত 2 দিনে ফ্রন্টলাইনে 176 জন যোদ্ধা মোতায়েন করেছে, যার মধ্যে রয়েছে রাশিয়ার 6266টি ড্রোন এবং 18টি K-15 anti aircraft ক্ষেপণাস্ত্র। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।